ঢুকে গেছে জল। আপনার এখানে মাত্র 2000 তারপলিন এসছে বিডিও অফিসে, তো এক একটা অঞ্চলে 2000 ত্রিপল লাগবে।
দাদা, কালকে মুখ্যমন্ত্রী যেখানে এসেছিলেন
ও আমি এসছি বলে ঢুকে এখানে পুলিশ ঘুরে গেছে।
দাদা, মুখ্যমন্ত্রী গতকাল যেখানে এসেছিলেন সেখানেই আজকে ত্রাণ নিয়ে আজ বিক্ষোভ এবং পথ অবরোধ পর্যন্ত হয়েছে, NH 16 অবরোধ হয়েছে।
আজকে সেখানেই বিক্ষোভ হলো, ত্রাণ নিয়ে বিক্ষোভ হলো। স্থানীয় বাসিন্দারা বলছেন তারা পানীয় জল পাচ্ছে না, খাবার পাচ্ছে না।
তারা
রাস্তা না ঘিরে বলবো বিডিও অফিস ঘিরতে, থানা পৌরসভা ঘিরতে। রাস্তা ঘিরবেন না, লোকের কষ্ট হয়, জাতীয় সড়ক কেন ঘিরবেন? ঠিক জায়গায় ঘিরুন। যারা দায়বদ্ধ, যারা বেতন পান, যারা ব্যক্তিগত টাকা দেবে না। আমি এই ভাঙা বাড়িটাতে বলেছি আমার বাড়ির রোজগার আছে, আমি পাঠাবো, ব্যক্তিগত সাহায্য করব। এরা আত্মীয় আমার, মেদিনীপুরের লোক সবাই আমার আত্মীয়। কিন্তু সরকারের যে কাজ, সে কাজ সরকার করছে না। আমি আসার আগে পুলিশ এখানে এসে এইসব জিনিস করছে, কারো কাছ থেকে ঘুষের টাকা নিয়ে এসছে। সরকারি টাকা তো নয়, পুলিশের কাজ নয়,
বহু মানুষ আটকে রয়েছেন এখনো।
দাদা,
কাজটা বিডিওর কাজ এবং মিউনিসিপ্যালিটির কাজ।
দাদা, এনডিআরএফ।
মুখ্যমন্ত্রী বলছেন ডিভিসির সঙ্গে।